যেতে চাই বারে বারে ওই মদিনার দুয়ার।
ফাহিম আর একটা গজল বলবে, আসলে অনেকক্ষণ ধরে গজল বলেন, আজকে একটা গজল বলবে। ফাহিম কি গজল বলবা?
না।
কে গজল পারো না?
না পারি না।
একটা গজল বলো, একটা। সবার হৃদয়ে সব মানে সকল মানুষে চাইতেছে একটা গজল বলার জন্য, যে অনেক দর্শকরা কমেন্ট করতেছে গজল তোমার খুব পছন্দ হয়েছে, এই এর জন্য চাইতেছে একটা গজল বলার জন্য।
আচ্ছা
তুমি পারবা? একটা বলো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো এই জায়গায় আসো, ভিডিও এদিকে আসো। ফাহিম একটা গজল বলবে, মানে রিকোয়েস্ট করে, মানে পারে না বলতেছে, তাও জোর করে কইছি যে একটা গজল বলো, মানে কণ্ঠটা অনেক ভালো এই জন্য বলতেছি। আচ্ছা, এই জায়গায় বলো একটা গজল। আচ্ছা, যেটুকু পারে এটুকুই বলবো। দর্শক আপনারা কিছু মনে করবেন না, কারণ হ্যাঁ তো ছোট মানুষ, সব গজল সে শিখা ফালাইছে না এখনো। আচ্ছা তোর কাছে আসো আর বলো গজলটা, যেটুকু পারে এটুকুই বলবো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ক্যামেরার সামনে দিয়ে।
মন যেতে চাই বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। মন যেতে চাই বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। ওই মদিনা যাব রে, ওই মদিনা দেখবো রে, ওই মদিনা যাব রে, ওই মদিনা দেখবো রে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। Madina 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 Madina. ওই মদিনায় গিয়ে আমি সালাম তোমায় জানাবো, সালাম দিয়ে এই হৃদয়টা চোখের জলে বাসাবো। ওই মদিনায় গিয়ে আমি সালাম তোমায় জানাবো, সালাম দিয়ে ওই হৃদয়টা চোখের জলে বাসাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা দর্শক একটু না, আচ্ছা যেটুকু পারছে তারা জোর করার মাধ্যমে এটুকুই বলছে। আসলে কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আসলে সে আস্তে আস্তে শিখতেছে, আরো আরো আপনারা যে উৎসব দেন তাহলে আরো গজল শিখবে, আরো বলার চেষ্টা করবে। কারণ যেটুকু মাদ্রাসা থেকে পারে, আরো অনেক গজল বলছে, মানে এই গজলটা এটুকুই পারে, এটুকুই বলছে। সবাই কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেখতে চলে না, এই দাম না সর আমি তো চলে। হ্যাঁ যান দাও।
এই গেলা দিল বলছে খাই মুখে লান দাদা থাকবে দেখেছে।
শেষ।